আলহামদুলিল্লাহ, প্রায় ছয় মাস আগে বাসার কাজ শুরু করেছিলাম। এখন কোন পর্যায়ে আছে সেটাই আজকে দেখব। বাসার কাজ শুরু করার আগে যেখানে কাজ করা হবে সেই জায়গাটাকে লেভেল করতে হয় মাটি ফেলে, সেটাই করা হচ্ছে। অ্যান্ড ফাইনালি ব্যাসের জন্য খোঁড়া হয়েছে এবং প্রথম দিন দুইটা করে সম্ভবত ব্যাস খোঁড়া হয় এবং সাথে সাথে এই মানে কাজের জন্য যে ম্যাটেরিয়ালগুলো লাগবে, যেমন ইট, বালি, সিমেন্ট, সেগুলো সংগ্রহ করা হলো। অ্যান্ড এগুলো হচ্ছে পিকেট ইট, ভালো। প্রথম দিন যে ইটগুলো এসেছিলো সেগুলো ভালো। অ্যান্ড রডগুলো কেটে সাইজ করা হচ্ছে, এগুলো দিয়ে ব্যাস করা হবে আর কি। অ্যান্ড ফাইনালি ইট ভাঙানোর সময় চলে এসছে, এগুলোকে ভেঙে খোয়া করতে হবে। অ্যান্ড এই ইট ভাঙানো নিয়ে অনেক কাহিনী হয়ে গেছে, গাড়ি পাওয়া যায় না, আজকে আসবে বলে কালকে আসে, কালকে আসবে বলে পরশু দিন আসে। যাই হোক, এইভাবে মাঝখানে বেশ কয়েকদিন কাজ বন্ধ ছিল। অ্যান্ড ফাইনালি ভাঙা ভাঙির সময় শেষ, এখন জোড়াজুড়ির সময়। রডগুলোকে জুড়ে দেওয়া হচ্ছে, এগুলো থেকে এক একটা ব্যাস উঠবে এবং কলাম তৈরি হবে আর কি। এবং যেদিন আমরা ব্যাসটাকে ফেলেছি সেই দিন বৃষ্টি নেমেছে। যতটুকু আমি মানে জানি যে বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, এবং যদি গুড়ি গুড়ি বৃষ্টি হয় তাহলে সেই কাজটা নাকি আরও ভালো হয়। আমরা প্রথম কংক্রিটটা আমাদের নানাকে দিয়ে ফেলেছি এবং তারপরে আমার আব্বা, দেন আমার চাচা, মানে আত্মীয় স্বজন যারা ছিল সবাই এসছে, সবার দোয়া ছিল, সবার আশীর্বাদ ছিল। অ্যান্ড ফাইনালি আমার পালা, আমিও দিয়েছি। আশা করছি কাজটা ভালোই হবে এবং আল্লাহর রহমত থাকবে। পেছন থেকে কাজটা শুরু করেছি, শেষ করব সামনে গিয়ে। যাই হোক, আমি দিয়েছি, কংক্রিট দেওয়া শেষ। এরপরে আমার বড় ভাই, তারপরে আমার ছোট ভাই, এভাবে আমরা সবাই একটু একটু করে কাজে অবদান রেখেছি আর কি। যাই হোক, এখনও দেওয়া শেষ হয় না কেন? ওকে ওকে, হ্যাঁ দেওয়া শেষ। এরপরে কি কেউ আছে? আছে, আরেকজন আছে। যাই হোক, কংক্রিট দেওয়া শেষ, এখন হচ্ছে মিষ্টি খাবার পালা। অ্যান্ড ইনি হচ্ছে আমার মামা, মামা থেকে নানা, এবং নানা থেকে যাচ্ছে কার কাছে? ও, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবের কাছে, যিনি আমাদের বাসাটার প্ল্যান দিয়েছে যে পাঁচতলা ফাউন্ডেশনটা কীভাবে হবে। অ্যান্ড নানা আমাকেই মিষ্টি খাওয়াই দিচ্ছে। যাই হোক, মিষ্টি খাওয়ানোর পরে নানা খুঁজতেছে আশেপাশে আর কাকে মিষ্টি খাওয়াতে হবে, কে খায় নাই। চাচা, মামা, খালা যারা যারা ছিল আমরা সবাই এসছিলাম এবং ফাইনালি আমাদের মিষ্টি খাওয়ার পর্ব শেষ। না, এখন যারা কাজ করছে তারা খাবে। এবং ওনাদের সাথে যা যতদিন কাজ করেছে আমি গিয়ে আড্ডা দিয়েছি, খুবই ফ্রেন্ডলি এবং ভালো লাগছে। অ্যান্ড এখন হচ্ছে দোয়া করার পালা। আমাদের নানা খুবই সহজ সরল মানুষ, দোয়া করা শেষ এবং এটা হচ্ছে ব্যাস ঢালাইয়ের পরের দিন এবং দুইটা করে ব্যাস করা হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে কলাম মেবি খুলবে নাকি কলাম ঢালাই দিবে আর কি। যাই হোক, কলামের কাজ মনে হয় চারটা অলরেডি শেষ। খুব দ্রুত কাজগুলো আগে গেছিল, মাঝখানে একটু বৃষ্টি এসে মাঝখানে কাজ কিছুদিন বন্ধ ছিল, পানি হয়ে গেছিলো এত মাজা পর্যন্ত। What ever, এইবার হচ্ছে the biggest ব্যাস, মাঝখানের যে কলামটা হবে সেটা দেওয়ার চেষ্টা করছে। এটা অনেক মানুষ ধরেও জাগানো যাচ্ছিল না, এতটা হেভি ছিল। অ্যান্ড এভাবে টুকটুক করে আমাদের কাজ ধীরে ধীরে আগায় যাচ্ছিল। অ্যান্ড ফাইনালি এখন কাজটা কোন পর্যায়ে আছে, এখন সম্ভবত এটা বিশ দিন পরে, এই এতদিন বিশ দিনে এই কাজটুকু হয়েছে। অ্যাকচুয়ালি যে কোনো কাজ যখন চলে, চলা অবস্থায় ভালো থাকে, ভালো লাগে, একটা আশা থাকে এটা হবে, মানে সময়টা কাটে আর কি। কিন্তু যখন হয়ে যায় তখন আর কি আসলে করার কিছু থাকে না। সো দেখা যাক এখন কাজটা কত দূর হলো। এবং কলাম টলাম সব কিছুই অলমোস্ট এই মাঝখানে হয়ে গিয়েছে, যেগুলো হয়তো ফুটেজে দেখানো হয় নাই। এইটা হচ্ছে আমাদের ছাদ ঢালাইয়ের দিন, খুব সুন্দর করে রড বিছানো হয়েছে। And this is the final look. দুই ইউনিটের একটি বাসা এখন এই পর্যন্ত আছে। এখন দেখা যাক নেক্সট টাইম আস্তে আস্তে ইনশাল্লাহ হবে, দোয়া রাখবেন।